হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আমি শেফালি, আমার চ্যানেল এস এম ব্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, তো দেখতে পাচ্ছ এখানে একটা সুন্দর লাভ তালাই দেখাচ্ছি, তো সেইটারই আজকে গোড়া দেবো। তো আগের তালাইগুলোই তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, তো সেই জন্যে আমি আবারও একটা নতুন ডিজাইনের তালার গোড়ায় নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখে নাও গোড়াটা কিভাবে আমি এই তালাইটা বুনেছি, তো পুরোটাই শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু ঠিকঠাকভাবে বুঝতে পারবে। তো এই দেখো এখানে হচ্ছে লাভটা হচ্ছে চার পাটির গোড়া। তো ডাইনে বাইনে গোড়া দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে, তো চারটে পাটির গুঁড়া। আর হচ্ছে ডাইনে বাইনে গুঁড়াটা আছে, মানে একদিকে দু পাটি বুনতে পারলে তার অপোজিট দিকে পাতা খাওয়ালে আর একটা পাটিও, মানে আর দুটো পাটিও বুনতে পারবে। আর মধ্যে মধ্যে দেখো একটা করে সাদা খাওয়ানো আছে, আর পয়রা খুপি কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তো মাথার দিকেও দেখো পয়রা খুপি দেওয়া আছে। আর এইটাই কি শুধু সাইডে যেই পয়রা খুপিগুলো দেওয়া হয়, তো সেগুলো এই তালাইটাতে দেওয়া নেই, খুব চ্যাপটা হয়ে যাবে, তো সেই জন্যেই দেওয়া নেই কো। তো চলো আমি তালাইটা উল্টে নিই, তো দিয়ে দেখাচ্ছি তোমাদিকে। তো আমি তালাইটাকে উল্টে নিয়েছি প্রথমে। তো তালাইটা দেখতে পাচ্ছ, লাভটা হচ্ছে চার পাটির লাভ। তো এখানে দেখো প্রথমে চার পাটির লাভটা দেওয়া আছে, দেওয়ার পরে একটা সাদা পাটি দেওয়া আছে, দেওয়ার পরে সেম আবার একটা দুটো তিনটে চারটে পাটি দিয়ে লাভটা করা আছে, আর মধ্যিখানে একটা সাদা দেওয়া আছে, দেখতে পাচ্ছ। আর এখানে আবার চারটে হচ্ছে হ্যাঁ পাটি দেওয়া আছে, একটা দুটো তিনটে চারটে। তো চারটে পাটি আবার একটা লাভ দেওয়া আছে, আবার এখানে সাদা আছে। আর অবশ্যই কিন্তু মধ্যিখানে সাদা পাটিগুলোর গোড়ার দিকে আর ডগের দিকে পয়রা খুপিগুলো দেবে। তো যেভাবে লাভগুলোর গোড়ার দিক ডগের দিক জটা করে পাতা খাওয়াবে, তো সাদাগুলোর দিয়ে দেবে, তা নাহলে কিন্তু ভালো লাগবে না। তো অবশ্যই কিন্তু এইটা মনে করে আগে দেবে, তা নাহলে কিন্তু তালাইটা মানাবে না। তো সাদাগুলো না দিলে কিন্তু ফাঁকা ফাঁকা লাগবে।
তো চলো তোমাদেরকে গোড়াটা দিয়ে দিই। তো আমি দেখো এখানে গোড়ার দিকে বসে পড়েছি। তো এটা হচ্ছে আট পাতার গুঁড়া। তো এই দিকটা হচ্ছে গুঁড়ার দিক দেখতে পাচ্ছ। তো এখানে এটা উঁচু হয়ে থাকে বলে সাইড থেকে কেটে দিয়েছে। আর এখানে দেখো এই দেখো পয়রা খুপি দিয়ে আছে। তো প্রথমে তোমরা কি করবে, পাতাটা ধরে নেবে, তালায়ের গুঁড়াটা ধরে নেওয়ার পরে কিছুটা সাদা বুনবে। তো দিয়ে সাদা বুনে পয়রা খুপি খাওয়াবে। তো তালাই তো আমরা উল্টো দিক থেকে বুনি। তো তোমাদেরকে ফুলটা দেখিয়ে দিই। তো এখানে যেটা বললাম, তো চার পা চার পাটির ফুলের মধ্যে দেখতে পাচ্ছ মধ্যিখানের আমি বাঁ দিকে পাটিটার হচ্ছে গোড়াটা দিচ্ছি। তো এখানে পয়রা খুপিটা খাইয়ে দেবে। নিচে ছটা লাল কালারের দিবে, ছটা বেগুনি কালারের দিবে, দিয়ে এক চোখ সাদা খাওয়াবে। আট পাতার গুঁড়া মানে ষোলোটা সাদা খাওয়াবে পাতা, এদিকে ষোলোটা এদিকে ষোলোটা। তো তারপরে যাবে ফুলে। তো এদিকে দেখো হচ্ছে পাতাটা খাওয়ানোর পরে এই যে যেটা বাঁ দিকে আছে, তো বাঁ দিকে দেখো পাতা খাওয়াতে হবে। তো এখানে দেখো প্রথমে হচ্ছে একটা বেগুনি কালারের পাতা খাইয়ে দিয়েছি, যেহেতু হচ্ছে গোলাপি কালারের ফুল, তো গোলাপি কালারের ফুল হলে বেগুনি কালারের সাইডে দু সাইডে দুটো পাতা দিয়ে দিবে, তাহলে কী হবে লাভটা পাড় বাঁধা পড়া দেখতে লাগবে। আর এখানে দেখো বেগুনি কালারের লাভটা বলে দু সাইডে দুটো গোলাপি পাতা খাইয়ে দিয়েছে। তো সেরকম এখানে দেখো প্রথমে এই যে বেগুনি পাতা খাইয়ে দিয়েছি, তার পরিবর্তে এদিকে একটা সাদা পাতা খাইয়ে দিতে হবে। দিয়ে তারপর চলো কটা কালার পাতা আছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তো ষোলোটা আছে। তো এদিকে ষোলো সাদা সাদা পাতা ষোলোটা খাওয়াবে, আর এইদিকে কালার পাতাও ষোলো সাদাটা খাওয়াবে। খাওয়ানোর পরে এক্সট্রা যেই এই দেখো দেখতে পাচ্ছ বেগুনি পাতা, তো এটাও দিয়ে দিবে। তার বদলে এদিকেও একটা সাদা পাতা দিয়ে দিবে। তো ওই কালার পাতাগুলো দেওয়ার জন্য কি দেখো এই যে দেখতে পাচ্ছ, তো লাভটা হচ্ছে পাড় বাঁধা পড়া লাগছে, তো সেই জন্যই দেওয়া। তো দিয়ে নিয়ে আবার দেখো এখানে দুদিকেই ষোলোটা করে করে, তো এইদিকে ষোলোটা এইদিকে ষোলোটা সাদা পাতা খাওয়াবে। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তো দুদিকেই ষোলোটা করে সাদা পাতা খাওয়াবে। দিয়ে খাওয়ানোর পরে দেখো যেদিকে গোড়াটা রঙের পাতা খাইয়েছো সেদিকে আবার দেখো সেমভাবেই তো গুঁড়াতে একটা বেগুনি পাতা খাওয়াবে, তার পরিবর্তে এদিকে একটা সাদা পাতা খাইয়ে দেবে। দিয়ে আবার ষোলোটা কালার পাতা খাওয়াবে, এদিকেও ষোলোটা সাদা পাতা খাওয়াবে। দিয়ে আবার এই দেখো কালার পাতা একটা অন্য পাতা বেগুনি পাতা খাইয়ে দেবে, আর তার পরিবর্তে এদিকে একটা সাদা পাতা খাইয়ে দেবে। দিয়ে নিয়ে দেখো এইখানেতে আবার এক ছোক মানে ষোলোটা, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তো এখানে ষোলোটা পাতা খাওয়ানোর পরে আমি আবার অন্য লাভে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ, তো তো এই লাভটা গোলাপি কালার লাভটা হয়ে যাচ্ছে। তো এবার আমি চলে যাচ্ছি এই যে পরের লাভটায়, তো বেগুনি কালারে। তো গোলাপি কালারটা পাতা শেষ হওয়ার পরে এখানে এক ছোক মানে এদিকে ষোলোটা এদিকে ষোলোটা পাতা খাইয়ে আবার সেম দেখো এটা চলে যাচ্ছি বেগুনি ফুলে। তো এখানে দেখো তার জন্য প্রথমে দিয়ে দিয়েছি হচ্ছে গোলাপি কালারের পাতা, তার পরিবর্তে এদিকে একটা সাদা পাতা খাইয়ে দিয়েছি। তারপরে ষোলোটা হচ্ছে বেগুনি পাতা খাইয়েছি, আর এদিকে ষোলোটা সাদা পাতা খাইয়েছি। তো খাওয়ানোর পরে এদিকে দেখো ষোলোর এদিকে আবার একটা বেগুনিগুলো ষোলোটা পাতা খাওয়ানোর পরে একটা হচ্ছে পিঙ্ক কালারের মানে গোলাপি কালারের পাতা খাইয়ে দিয়েছি, তার পরিবর্তে এদিকে একটা সাদা পাতা খাইয়ে দিয়েছি। তো খাইয়ে দেওয়ার পরে আবারও দেখো সাদা এক চোখ পাতা খাইয়ে দিয়েছি, এদিকে ষোলোটা এদিকে ষোলোটা। তো খাইয়ে দেওয়ার পরে যেদিকে সেম দেখো প্রথমে ফুলটার কালার পাতা দিয়েছো, তো পাটিটার হচ্ছে বাঁ দিকে, সেরকম এই পাটিটারও আবার বাঁ দিকে দুদিকে মানে ফুলের যে রঙগুলো খাবে দুটো রঙই হচ্ছে বাঁ দিকেই খাবে। তো এই পুরো পাটিটাই হচ্ছে বাঁ দিকেই রঙের পাতাগুলো খাবে, আর ডান দিকে সব সাদা খাবে। দেখতে পাচ্ছ, তা না হলে লাভটা কিন্তু মিলবে না। তো যাই হোক, তো এখানে দেওয়ার পরে আবার এক চোখ সাদা, এদিকেও ষোলোটা এদিকেও ষোলোটা খাওয়াবে। খাওয়ানোর পরে সেম দেখো এখানে আবার এই যে গোলাপি পাতা দিয়ে দিয়েছি, তার পরিবর্তে এদিকে সাদা পাতা দিয়ে দিবে, আবার ষোলোটা এদিকে বেগুনি পাতা দিয়ে দিবে, এদিকে একটা লাল পাতা দিয়ে দিবে, এদিকে ষোলোটা সাদা পাতা দিয়ে দিবে। দিয়ে তো এখানে আবারও এক ছোক মানে এদিকে ষোলোটা সাদা এদিকে ষোলোটা সাদা দিয়ে আবার অন্য ফুলে চলে যাচ্ছি। তো পুরো পাটিটা এইভাবে বুনবে। তো মধ্যিখানের পাটি দুটোর হচ্ছে বাঁ দিকের পাটিটা দিলাম, তো এবারে দেবো ডান দিকের পাটিটা। তো সেম দেখো এখানে পয়রা কপি কিছুটা সাদা বুনে নেবে, যে পয়রা কপি খাওয়াবে হচ্ছে ছটা হচ্ছে দেখে নাও। তো প্রথমে লাল পাতা, তো প্রথমে প্রত্যেকটাই লাল খাওয়াবে। তো প্রথমে হচ্ছে তো দেখো এখানে প্রথমে আছে গোলাপি, তো গোলাপি পাতা ছটা খাওয়াবে। তো ছটা গোলাপি পাতা খাওয়ানোর পরে ছটা বেগুনি পাতা খাওয়াবে, দিয়ে তারপর এক চোখ সাদা খাওয়াবে, মানে ষোলোটা, এদিকে ষোলোটা এদিকে ষোলোটা সাদা সাদা পাতা খাওয়াবে। খাওয়ানোর পরে দেখো সেম এটা হচ্ছে হচ্ছে বাঁ দিকের পাটি। তো বাঁ দিকের পাটিটার কালার পাতাটা বাঁ দিকে খাওয়ানো আছে, আর ডান দিকের পাটিটার দেখো কালার পাতাটা কিন্তু ডান দিয়ে খাওয়ানো আছে। তাহলে কি করবে, একশো সাদা খাওয়ানোর পরে দেখো সেই পাড় বাঁধা পাড়া হওয়ার জন্য এখানে যেহেতু গোলাপি কালারের ফুল, তো সেই জন্য বেগুনি কালারের দেখো একটা পাতা খাইয়ে দিয়েছি, তার পরিবর্তে এইদিকেও একটা সাদা পাতা খাইয়ে দেবে। গোলাপি কালারের পাতাটা ষোলোটা খাওয়াবে এদিকটাতে, আর তার পরিবর্তে এদিক থেকে এদিকটাতেও সাদা পাতা খাওয়াবে ষোলোটা। আর এখানে দেখো আবারও দেওয়া আছে বেগুনি, তার পরিবর্তে এইদিকে একটা দিয়ে দেবে বেগুনি। দেওয়ার পরে আবার সেম ষোলোটা, মানে এইদিকে সাদা ষোলোটা, এইদিকেও সাদা ষোলোটা, মানে ডান দিকেও সাদা ষোলোটা, ডান দিকেও সাদা ষোলোটা, বাঁ দিকেও সাদা ষোলোটা, এক চোখ খাইয়ে দেবে। দেওয়ার পরে এদিকে দেখো আবারও ফুলে চলে যাচ্ছি। তো এখানে দেখো বেগুনি কালারের পাতা খাইয়ে দিয়েছি। তো দিয়ে সেম এইটা দিকেও সাদা একটা খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে এক চোখ মানে ষোলোটা গোলাপি কালারের পাতা খাইয়ে দিয়েছি, আর দিয়ে ষোলোটা সাদা পাতা খাইয়ে দিয়েছি। আবার দেখো পাড় বাঁধা হওয়ার জন্যে এখানেতে এই পাতাটা খাইয়ে দিয়েছি, তার পরিবর্তে এইদিকে একটা সাদা খাইয়ে দিয়েছি। দিয়ে এই দেখো আবারও এক চোখ পাতা মানে ষোলোটা পাতা খাইয়ে আবারও অন্য ফুলে চলে যাচ্ছি। তো একটা একটা লাভ থেকে আর একটা লাভ যাওয়ার মধ্যেখানে ফাঁকটাই হচ্ছে পাতা খাবে এক চোখ, মানে এইদিকে ষোলো সাদাটা, এইদিকে ষোলো সাদাটা। তো এক চোখের বেশি খাওয়ানোর দরকার নেই, তো ষোলোটা করে করে পাতা খাওয়াবে। আর তোমরা সবসময় খেয়াল রাখবে যে প্রথমে লাভের পাতাগুলো কোন দিয়ে খাইয়েছো, তো সেদিকেই পুরো পাটিটাই খাওয়াবে, তার মানে লাভটা মিলবে না। তো যেরকম আগের তালায় তোমাদেরকে বলেছি সেম ওইভাবেই বুনবে। তো চলো এবারে আমি ডাইনে বাইনে গোড়া দেখতে পাচ্ছ মধ্যিখানে দু পাটির দেওয়া হয়ে গেছে। তো এবারে দু সাইডের দু পাটির গোড়া দেবো। তো এই দেখো এখানে তো সেম হচ্ছে পয়রা খুপি আছে, পয়রা খুপিটা ছটা ছটা হচ্ছে গোলাপি আর ছটা হচ্ছে বেগুনি। দেওয়ার পরে তারপরে দু ছোক খাবে, মানে আট পাতার গোড়া ষোলোটা, ষোলো দুগুণে বত্রিশটা। তো এইদিকে বত্রিশটা সাদা পাতা খাবে, এইদিকে বত্রিশটা সাদা পাতা খাবে। খাইয়ে নিয়ে দেখো প্রথমেরটা হচ্ছে বাঁ দিকে, মানে বাঁ দিকের পাটিটার বাঁ দিকে খাবে। বাঁ দিকের পাটিটার প্রথমে ধারের মানে ফুলটার উল্টো দিকে, তোমাদিকে যেহেতু গোড়াটা দেখাচ্ছি তো সেহেতু আমাকে উল্টো দিকে হিসেবেই লাভটা তোমাদিকে দেখাতে হবে। তো এইটা হচ্ছে বাঁ দিকের, বাঁ দিকের ধারের পাটিটার প্রথমের হচ্ছে রঙের পাতাটা বাঁ দিকে খাবে। তো দেখো সেম আমি এখানেতে দিয়ে দিয়েছি একটা হচ্ছে কালার পাতা বেগুনি, পাড় বাঁধা হওয়ার জন্য আগেই বলেছি। তো তারপরে দেখো ষোলোটা দিয়ে দিয়েছি আমি এখানেতে রঙের পাতা। তো এইটার বদলে এখানে একটা সবসময় সাদা পাতা খাইয়ে দিতে বলেছি। তো এইদিকে ষোলোটা গোলাপি পাতা দিয়েছি, এদিকে ষোলোটা সাদা পাতা দিয়েছি। দিয়ে দেখো এখানে দেখো এই দু সাইডই আমি কিন্তু এখানে বেগুনি পাতা খাইয়ে দিয়েছি। তো ষোলোটা পাতা খাওয়ানোর পরে এখানে দেখো আমি অন্য ফুলে চলে যাবো বলে এখানে এই বেগুনিটার পরিবর্তে কিন্তু সাদা না খাইয়ে আমি কি করেছি, বেগুনি পাতা খাইয়েছি। তো বেগুনি পাতা খাইয়ে দেখো এইটা বাঁ দিকে গোলাপি পাতাটা খাইয়েছি, এরপরটা হচ্ছে ডান দিয়ে খাওয়াবো। তো যেহেতু এইটার পরিবর্তে এখানে পাতা খেয়ে গেছে, তো সাদা খাওয়াতে হয়নি, এখানে কালার পাতা খাইয়ে দিবে। তো আবার দেখো সেম ষোলোটা এখানে গোলাপি পাতা খাইয়ে দেবে, ষোলোটা সাদা পাতা খাওয়াবে। তারপরে আবার একটা পাড় বাঁধার জন্য এখানে দেখো বেগুনি পাতা খাইয়ে দিবে, আর এদিকে তার বদলে সাদা দিয়ে দিবে। তো দিয়ে এখানে দেখো ফুলটা শেষ হচ্ছে। তো এখানে তো এখানে দেখো লাভটা শেষ হচ্ছে। তো তারপরে এখানে দেখো অন্য ফুল যাওয়ার জন্যে তো এখানেতে আগের পাটিগুলোর এক ছোক পাতা দিতে হয়েছিল, তো এখানে সেম এক ছোক নয়। তো আগের পাটিগুলোর জন্য দেখো এখানে এক ছোক পাতা দি, পরের লাভটাকে যাওয়ার জন্য এখানে দেখো এক ছোক পাতা দিতে হয়েছিল ষোলোটা করে করে। তো এখানে কিন্তু এক ছোক হবে না, এখানে দু ছোক পাতা দিতে হবে পরের ফুলটা যাওয়ার জন্য। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। তো বত্রিশটা পাতা এদিকেও সাদা খাওয়াতে হবে, এদিকেও সাদা খাওয়াতে হবে। তারপরে দেখো আবার আমি লাভের পাটি মানে চলে যাচ্ছি অন্য লাভে। তো এখানে দেখো আবার আমি এটা হচ্ছে গোলাপি কালারের ফুল ছিল, তাই জন্যে এই দেখো বেগুনি কালারের পাড় দিয়ে দিয়েছিলাম। তো এটা যেহেতু বেগুনি ফুল তো সেই জন্য গোলাপি দিয়ে দিয়েছি। তো ডান দিকে দেখো এখানে দিয়ে দিয়েছি বেগুনি। তো এটা হচ্ছে বাঁ দিকে খাবে। তো গুড়ারটা যেদিকে খাওয়াবে তো সেদিকেই খাওয়াবে, নাহলে মিলবে না। তো ধারের পাটিটা বাঁ দিকে, তো বাঁ দিয়ে খাওয়াবে। এখানে এটার পরিবর্তে সাদা দিয়ে দেবে। আবার এক চোখ মানে ষোলোটা রঙের পাতা, ষোলোটা সাদা পাতা খাওয়ানোর পরে দুদিকেই দেখো রঙের পাতা সেম দিয়ে দিবে। অন্য মানে ফুলটা যে কালার তার অন্য কালার, ফুলটা যেহেতু বেগুনি তাই জন্য হলে পিঙ্ক কালার মানে গোলাপি কালার দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে দেখো আবার এদিকটা সাদা খাবে আর এদিকটায় কালার পাতা খাবে, কালার পাতা খাবে এক চোখ মানে ষোলোটা দিয়ে আবার রঙের পাতা দেখো অন্য রঙের পাতা একটা দিয়ে দিবে পাড় বাঁধার জন্য, এদিকে দিবে। দিয়ে সেম বত্রিশটা এখানে দেখো বত্রিশটা পাতা খাইয়ে আবার অন্য ফুলে যাবে। এখানে যেরকম হচ্ছে ষোলোটা খাচ্ছিলে, এখানে সেরকম বত্রিশটা খাওয়াতে হবে। তো তোমাদেরকে আমি দিয়ে দিলাম লাভটার হচ্ছে বাঁ দিকের বাঁ দিকের সব দিকের ধারের পাটিটা। তো এবারে দিয়ে দেবো ডান দিকের ধারের পাটিটা। তো এইটার মতনই সেম, এইটা বুনতে পারলি এইটা বুনে নিতে পারবে। তো প্রথমে পয়রা খুপি যেভাবে দিয়েছে ওই পাটিটার সেইভাবেই এইটাও দিয়ে দিবে। দিয়ে দু চোখ মানে এইদিকে ষোলো, এই দু চোখ মানে এইদিকে বত্রিশটা এইদিকে বত্রিশটা। তো এখানে দু চোখ সাদা পাতা দিয়ে দিবে, এদিকে বত্রিশটা এদিকে বত্রিশটা। দেওয়ার পরে দেখো যেরকম এইটার হচ্ছে বাঁ দিকের পাটিটা বাঁ দিয়ে খেয়েছিল প্রথমে রঙের পাতাটা, এটা ডান দিকের পাটি। তো ডান দিকের পাটিটার হচ্ছে ডান দিকে খাবে।
যেহেতু যেহেতু গোলাপি কালারের ফুল, তো সেই জন্য দেখো এখানে আমি বেগুনি কালারের পাতা দিয়ে দিয়েছি পাড় বাঁধার জন্য। আর এখানে দেখো তারপরে দিয়ে দিয়েছি এক চোখ গোলাপি কালারের পাতা। তারপরে এই এদিকটাই মানে ফুলটার হচ্ছে ডান দিকটায়, আর বাঁ দিকটায় দেখো দিয়ে দিয়েছি সাদা। তো দিয়ে দুদিক, আর এদিকে দেখো দুদিকেই দিয়ে দিয়েছি আমি সেম ওইদিকে ধারের পাটিটার মতো পাতা, দেখতে পাচ্ছ। দেওয়ার পরে এটা ডান দিকে খেয়েছে, এটার বাঁ দিকে খাবে। তো বাঁ দিকে দেখো এক চোখ গোলাপি পাতা খাইয়ে দিয়েছি, আর এদিকে সাদা পাতা এক চোখ খাইয়ে দেবে। দিয়ে নিয়ে এখানে দেখো সেম ওইটার মতো কাপ ওই পাটিটার মতো দেখো পাড় বাঁধার মতো দিয়ে দেবো একটা বেগুনি কালারের সাদা। তো এদিকে এই বেগুনি কালার এইদিকে দেবো, এইদিকে সাদা দেবো। তো দিয়ে দেখো আবার দু চোখ এখানে বত্রিশটা বত্রিশটা পাতা দেবো। তো এখানে হচ্ছে এক চোখ দিয়ে আছে, এই দেখো এক চোখ দিয়ে আছে। তো এখানে এখানে হচ্ছে এক চোখ আর এক চোখ দিতে হবে। তো বত্রিশটা পাতা দিয়ে আবার সেম অন্য ফুলে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে বত্রিশটা দেওয়ার পরে আবারও দেখো যেহেতু এটা ডান দিকের পাটি, তো তাই রঙের পাতাটা ডান দিকে খাচ্ছে, দেখতে পাচ্ছ। তো দিয়ে দিলাম বেগুনি ফুল বলে এখানে গোলাপি পাতা দিয়ে দিয়েছি। তো এখানে ষোলোটা আবার রঙের পাতা দিয়েছি, এদিকে ষোলোটা সাদা পাতা দিয়েছি। দিয়ে নিয়ে এই দেখো দুদিকেই হচ্ছে দিয়ে দিয়েছি গোলাপি পাতা। দিয়ে আবার এইদিকে ষোলোটা হচ্ছে রঙের পাতা দিয়েছি, ষোলোটা সাদা পাতা, তারপর গোলাপি পাতা সেম ওইভাবেই বুনবে। আশা করি বুঝতে পেরেছো, আমি খুব সহজভাবেই বুঝিয়ে দিয়েছি।
লম্বালম্বিভাবে আছে হচ্ছে পাঁচটা লাভ, আর আড়াআড়িভাবে আছে হচ্ছে চারটে লাভ। তো ডগের দিকটা যখন লাভটা শেষ হয়ে যাবে তো এক চোখ পাতা খাওয়াবে, পাতা মানে বা সেম যেভাবে একটা ফুল থেকে আর একটা ফুল যাচ্ছে এক চোখ মানে ষোলোটা পাতা খাইয়ে, সেম ডগে তো ষোলোটা পাতা খাইয়ে পয়রা খুপিটা বানিয়ে নেবে। দিয়ে তারপরে একটু সাদা বুনে সুন্দর করে মুড়ে সেলাই করে নেবে এইভাবে। তো যেভাবে আমি সেলাই করেছি তো দেখো এভাবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তো যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।